বড় রানী, আজও আমার কোনো সন্তান হলো না, এরপর রাজা হবে কে?
ছোট রানী তো আছে, তার সন্তান রাজা হবে।
তাহলে তো তাই হবে।
ছোট রানীর ছেলে রাজা হবে? হুম, আমি থাকতে তা কিছুতেই হবে না, তা তুমি জানো না রাজা।
শুভ হোক, জয় হোক।
প্রণাম হই ঋষি।
এই রাখ ফলটা, তোর সব মনস্কামনা পূর্ণ হবে।
দাসী, ছোট রানীকে ফলটা দাও।
ছোট রানীমা, এই নাও ফল, এ তোমার সন্তান হবে।
সত্যি ছোট রানীর এক রাজপুত্র হয়, কিন্তু বড় রানী এক ডাইনিকে দিয়ে তাকে সিন্ধুকে ভরে রেখে দেয়, কেউ খুঁজে পায় না।
আমি লাল পরী, আমি সবার ভালো করি। আরে ওটা কি? ও বন্দি রাজপুত্র, ওকে করি আমি মুক্ত। হারে রে রে, হয়েছে মুক্ত, ডাইনি আবার জব্দ।
হেরে তুই রাজপুত্র, ভারী সাহস তোর।
আমি ছোট রানীর পুত্র, তোকে করব শেষ, তুই মর।
এরপর রাজপুত্র ডাইনিকে হত্যা করে রাজ্যে ফিরে এলো। ছোট রানীর সব দুঃখ শেষ হলো।